তুমিও পারতাছো, তুমিও পারতাছো, ওই করে আটি মানে আটি
হুম। হ্যাঁ, ডাইরেক্ট আটি আটি হবে এটাতে।
আটি মারা যাবে রে,
হুম।
আটি তাহলে কাটবে না,
ডাইরেক্ট এটা গোটা আটি হবে।
না আটিটা কি গোটা থেকে যাবে না?
হুম।
ভাইয়া আপনার ইউটিউব ইউটিউব নাম্বার দেন তো।
ইউটিউব নাম্বারটা নাই তোমার কাছে? তোমার কাছে থাকার কথা তো।
আমার ফোন নষ্ট হয়ে গেছে, ফোন নেওয়া হয়নি এ পর্যন্ত।
ফোন নাওনি এখনো?
কোন জানুয়ারি মাসে নেবো।
ও। খালি এই মালটা কোনো কিছু না, এই মালটা খালি হাইজিনে থাকে আর কি, ডাউন করলেই সমস্যা।
দারুণ।
একদম কালারটা সম্পূর্ণ ঝকঝক ছিল যে মালটা দিলাম।
ধরো আর একটা দাও, একটা সিগারেট জ্বালিয়ে দাও। এদিকে তাও কোন দিকে জলিল ভাই।
হ্যাঁ ভাই বানান, এইগুলা দিয়ে অর্ডার ধরবেন আপনি, বুঝছেন না? আর আমরা যাবো বানাইতে, কোনো সমস্যা নাই।
আর
বা অত্যাধিক শিয়ানা,
ওই ইয়ের আপনার হলো
ওর মেশিনের ভুল থাকবে। কয়টা ফেলাইছে?
দুইটা ফেলাইছে, একটা নতুন করে।
আর এগুলা খেয়াল লাগার জন্য দিছি আর কি ভাই।
এটা এখন ভালো হয়েছে।
এটা ঢোল হবে, বেডিলে ঢোল হবে এটা।
এটা
দেখবেন যে ওখানে ব্যান্ডটা খুব সুন্দর হয়ে গেছে। হাওয়া মেশিন বানাইছেন আপনি এখন সময়?
হাওয়া বানানি ভাই, ওটা একটা করে মানে সাকসেস হতে পারিনি। আপনাকে তো বলছিলাম আমি এটা,
হ্যাঁ
যেহেতু এখন জলিল ভাই আছে আর সমস্যা কি আমার।
না, এখন আর সমস্যা নাই, এখন অর্ডার ধরেন আপনি, কোনো সমস্যা নেই।